আপনারা সবাই জানেন যে আজকে আমাদের আসন ৮-এর যে প্রার্থী আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই, উনি শিডিউল অনুযায়ী প্রত্যেক দিনই আমাদের গণভোটে হ্যাঁ এবং সাথে মার্কা আমাদের শাপলাকলি বিভিন্ন জায়গায় উনি গণসংযোগ করে বেড়াচ্ছেন। সেক্ষেত্রে এর আগে আপনারা দেখেছেন যে ওনার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। এটাও আমরা খুবই বলবো যে জঘন্য থেকে জঘন্যতম কাজ করা হয়েছে। একজন জুলাই যোদ্ধার গায়ের ওপরে বা তাদের সামনে যারা ছিল তাদের উপরে যখন ডিম নিক্ষেপ করে, তাদের মন মানসিকতা কত নিচু মানের আপনারা বুঝে নেন। তবে আমরা আজকে যেটা বলবো, আজকে যখন এখানে একটা পিঠা উৎসবে ভাইকে আমন্ত্রণ করা হয়েছে, ওখানে অতিথি হিসেবে উনি ওখানে প্রথমে যাবেন, তারপর পরবর্তী গণসংযোগের কাজ সমাপ্ত করবেন। কিন্তু যখন আমরা দেখতে পেলাম যে না, ভাইয়ের ওপর আবার আজকে একটা আক্রমণ করা হয়েছে এবং আজকে পাথর মারা হয়েছে, আমার আরেক ভাইয়ের মাথা ফুলে গেছে। কিন্তু ঘটনা বলবো, আপনারা যারা জমিদারের জমিদার তাদেরকে আমরা বলছি, আপনারা যত বড়ই জমিদার হননা কেন সা*বধান। এক ফ্যাসিস্টকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি, আপনারা নতুন যে ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছেন সা*বধান করে দিচ্ছি, আপনাদেরকে কিন্তু দেশ ছাড়তে বাধ্য করব আমরা। রাজপথে আছি, রাজপথ এখন আমরা ছাড়ি নেই। আপনারা যদি মনে করেন যে আসন্ন নির্বাচনে আপনারা ফ্যাসিস্ট সরকারের ন্যায় আবার নির্বাচনে আবার জয়লাভ করবেন, সেই দিন ভুলে যান আপনারা।
আজকে যারা হামলা করেছে সাধারণ শিক্ষার্থী না কোনো দলের পক্ষ থেকে তাকে হামলা করা হয়েছে?
কোনো দলের ইন্ধনে?
আমরা আপনার স্পষ্ট বোঝা যায় কোনো শিক্ষার্থী কোনো জুলাই যোদ্ধার গায়ে আক্রমণ করবে না।
দলের পক্ষ থেকে, দলের ইন্ধনে।
স্পষ্ট বোঝা যাচ্ছে যে এইটা কোনো দলের বিশেষ দল, সম্মানিত দল। আমি সেই দলকে সম্মান করি। প্রথমে আমি বলবো, আমি নাম উল্লেখ করে বলছি, বিএনপি আমার পছন্দের একটা দল, জিয়াউর রহমান আমার পছন্দের একজন নেতা, গণপ্রজাতন্ত্রী যেটা সবসময় আপোষহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, আমি স্যালুট জানাই। এবং তার যে এই যে ব্যক্তিত্ব, সেটা আমার আজীবন আমি আমার মধ্যে ধরে রাখার চেষ্টা করব। তবে এই আমাদের বিএনপিতে যারা নেতাকর্মীরা আছে, বড় বড় জমিদাররা আছে, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা আমাদের জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার দলটাকে নষ্ট করে ফেলছেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, তাদের নামটাকে ধ্বংস করবেন না প্লিজ।